দেখো আমরা এখন কি করব, এখানে বক্সের মান বের করতে হবে। কি করতে হবে? বক্সের মান বের করতে হবে। এটার আগে কি চিহ্ন আছে? বিয়োগ। আর এখানে কিছু নাই মানে কি আছে? যোগ। এখানে কিছু আছে? নাই মানে কি? যোগ। এখন আমরা এই বিয়োগটাকে যোগ বানাবো। আমরা তো জানি অঙ্কের সমান সমান থাকলে কি লিখতে হয়? বা। তাহলে এই ছয় ভাগের পাঁচ লিখে নিলাম, তারপর এই সমান সমান দিলাম, ঠিক আছে? এখন এই বিয়োগ যদি ওই পাশে নিয়ে যায় কি হবে?
যোগ।
বিয়োগ যদি ওই পাশে নিয়ে যায় কি হবে? যোগ। এই সাত ভাগের এই বক্স নিয়ে গেলাম। যোগ কি চিহ্ন কিন্তু কোনো সংখ্যা না থাকলে দিতে হয় না। কি কি করতে হয় না? দিতে হয় না। এখন এই বিয়াল্লিশ ভাগের তেইশ নিয়ে আসলাম। এখানে কোনো চিহ্ন আছে? নাই মানে কি আছে? নাই মানে কি আছে? তাহলে এখানে কি দিব? যোগ দিব না বিয়োগ দিব? কারণ যোগ এই পাশে এসে সমান সমান এই পাশে এসে সমানের এই পাশে এসে কি হয়ে গেছে? বিয়োগ। ঠিক আছে? এবার দেখো ছয় আর বিয়াল্লিশে লসাগু, ছয় আর বিয়াল্লিশে লসাগু। আমরা সবচেয়ে ছোটটা দিয়ে করলে তিন দুগুণে ছয়, একুশ দুগুণে বিয়াল্লিশ, তিন তিন দিয়ে করলে তিন একে তিন, তিন সাতা একুশ, দুই গুণ তিন গুণ সাত সমান সমান বিয়াল্লিশ। তাহলে ছয় আর বিয়াল্লিশে লসাগু কত পাইলাম? এই বিয়াল্লিশ। এখন এই বিয়াল্লিশে কি করবো? এই ছয় দিয়ে ভাগ। ছয় দিয়ে কি করবো? ছয় দিয়ে বিয়াল্লিশে ভাগ করলে কত হয়? ছয় সাতা বিয়াল্লিশ। সাত পাইছি। সাত দিয়ে এই লবের সাথে গুণ, কি করব? লবের সাথে গুণ। এই পাঁচ সাতা পঁয়ত্রিশ, বিয়োগ চিহ্ন। এই বিয়াল্লিশটা বিয়াল্লিশে ভাগ করলে কত হয়? এক। বিয়াল্লিশটা বিয়াল্লিশে ভাগ করলে এক হয়। এই এক এই তেইশের সাথে গুণ, গুণ করলে কত হয়? তেইশ। তাই এই সমান সমান এই সাত ভাগের বক্স। দেখো এবার বিয়াল্লিশ ভাগের এই যে পাঁচ, তিন আছে পাঁচ হবে কত হলে?
দুই হলে।
দুই। দুই আছে তিন হবে এক, সমান সমান এই সাত ভাগের বক্স। এখন কি করব? উল্টা গুণ। কি করব? উল্টা গুণ। বক্স গুণ কত? বিয়াল্লিশ সমান সাত গুণ বারো। এখন কি করব? এই যে গুণ চিহ্ন, গুণ ওই পাশে চলে গেলে কি হবে? ভাগ। গুণ ওই পাশে চলে গেলে হবে ভাগ। এই বিয়াল্লিশ এখানে নিয়ে আসলাম। এখন কাটাকাটি করব। সাত একে সাত, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো। তাইলে বক্স সমান সমান কত হলো? দুই।